ডাল, তপসে ফ্রাই, দই কাতলা, চিংড়ি মালাইকারি, চাটনি, পাঁপড়, অমৃত কলস, মিষ্টি, আইসক্রিম সমস্ত কিছু খাওয়া দাওয়া করেছি সোনামার অন্নপ্রাশনে গিয়ে। তবে দুঃখের বিষয় এটাই যে আমরা যতক্ষণে অন্নপ্রাশন বাড়ি পৌঁছেছি ততক্ষণে অলরেডি সোনামার অন্নপ্রাশন থেকে শুরু করে আশীর্বাদ সমস্ত কিছু হয়ে গেছে। আর আমি যখন গেছি তখন তো সোনামা ভীষণ ক্লান্ত, কারণ তার স্নানের পরেই একটা ঘুম আছে, সেই ঘুমটা সেদিন হয়নি এইসবের চক্করে, তাই সে একটু খিটখিটে ছিল আর কি, এটাই স্বাভাবিক। তো এদিকে সোনামাদের বাড়ির চারপাশটা ঘুরে দেখছিলাম, একদম চার মাথার মোড়ে সোনামায়ের বাড়ি। আর এই যে এদিকে আমি একটু ফটোশ্যুট করব বলে আর কি বিশ্বজিৎকে বলছিলাম। তো দেখো যেতে যেতেই তো সাজগোজ ঘেঁটে ঘুঁটে একদম ঘ হয়ে গেছে, তারপরেও শাড়ি পরেছি বলে কথা, একটু ছবি ভিডিও ক্লিপ না নিলে নিজের মনকেই বা কী বলে সান্ত্বনা দেবো, তাই না? তাই আর কি একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। এইগুলো স্লো মোশন করে আমি ফেসবুকে আপলোড করব। আর আমার ফেসবুকের নাম হলো গৃহিণী, তোমরা যারা এখনও ফলো করোনি চাইলেই চলে যেতে পারো গৃহিণীতে আর ফলো করে দিতে পারো আমাকে। তো এই যে একদম সব শেষে সোনামার বাবা মাকে নিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়াতে কী কী মেনু ছিল সেটা তো আমি ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিয়েছি। এত সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, প্রতিটা খাবার আমার মুখে এখনও লেগে আছে, সত্যি বলছি। সেদিন আমি দুটো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি।